সকাল সকাল মাছ কিনে নিয়ে চলে আসছে, মাছ কিনতে দিয়েছিলাম আর বড় একটা পাঙাশ নিয়ে আইছে। আর আমার মামুনিটা আনতে পারতেছে না, দেখতে পাচ্ছেন কি ভার, ওজনে আনতে পারতেছে না। আর এদিকে মাছটা কাউকে ধরতে দিচ্ছে না, পণ্ডিতটা কামড় দিবে বলে, আর ও ঠিকই ধরতেছে মাছটা। আর আমি এখন আর ভয়েস দেবো না, শিয়ালের ডাকটা শোনেন কিভাবে শিয়াল ডাকতেছে। আমি ভয়েস দিচ্ছি আর শিয়াল ডাকতেছে। রাত্রি ভয়েস দিচ্ছি আর শিয়াল ডাকতেছিল, তাই একটু শুনিয়ে দিলাম। যাই হোক, মাছটা ওদের কাছে রেখে এসে আমি খোকসার পাতা খুঁজতে আসছি। আর এখন আমাদের এদিকে খোকসার পাতা পাওয়াই যায় না, কারণ এই যে গরু ছাগলকে খাওয়াচ্ছে, এখন ঘাস নাই তো, গরু ছাগলকে এই গাছপালার ডালপাতা মানে কেটে কেটে খাওয়াচ্ছে, এই জন্য খোকসার পাতাটা পাওয়া অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, পুকুরের ধারে কিন্তু দেখলাম, দেখে কয়েকটা পাতা ছিঁড়ে নিলাম। আর এই পণ্ডিতটা দেখেন পায়ের স্যান্ডেল খুলে খুলে কিন্তু পুকুরের মধ্যে ফেলে দিচ্ছে। আর এই যে এখানে ঘোষ খেলতেছে গ্রামের ছেলে পেলে, কিন্তু এই যে মাটি দিয়ে কেদো মাটি দিয়ে ধুলাবালি মেখে কিন্তু বড় হয়, কি সুন্দর করে খেলতেছে। যাই হোক, আমি খোকসার পাতাগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে যে মাছটাকে ডলে সাদা ফকফকা করে ফেলাইছি, সাদা ধপধপ করতেছে মাছটা, কালো ময়লা সব তুলে ফেলছে। তারপরে ভাবলাম যে মাছটা কী দিয়ে রান্না করি, কী দিয়ে রান্না করি। তারপরে ভাবলাম যে না, এই যে লাফারু লাফারুর বেগুন আছে, এই যে বেগুনকে আপনার লাফারু বেগুন বলি, ফাঁপা বেগুন বলি, ঢাপা বেগুন বলি, মানে যখন যেটা মুখে আসে। বেগুনটা আমার অনেক পছন্দ, এই জন্য এক একবার এক এক নাম বলি আমি। লাফারু বেগুন দিয়েই মাছ রান্না করব, আর টমেটো দিয়ে, আর মজার মজার দুটো ভর্তা করব। আজকের ভর্তা দুটা যে এত মজা হয়েছিল আর কি বলবো। আমি তো মাছ দিয়ে ভাত খাইনি, আমি ভর্তা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে নিয়েছি, এত টেস্টি ভর্তা হয়েছিল। যাই হোক, এই যে ভর্তা করার জন্য কিন্তু আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখানে হলো একটু হলুদ আর লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। আমার বেগুনের চাকটা ভাজা হয়ে গেছে। তারপরে যে ছিমটা ভেজে নিচ্ছি। আর ছিম ভেজে নিয়ে আমি ভর্তা করবো, আর সেদ্ধ করবো না, তেলে ভেজে নিয়ে ভর্তা করলে যে এত মজা হয়, এর আগে আমি কখনো খাইনি, আজকে প্রথম খেলাম। প্রথম খেয়েই তো এই ভর্তাটার প্রেমে পড়ে গেছি। এই তো আমার সিম ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো নিচ্ছি, নিয়ে মাছগুলো ভেজে নেব। আর ভাজার জন্য আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালোভাবে এই যে গায়ে হলুদ দিলাম মাছগুলোর। আর আমি কিন্তু আজ মাছের তেল দিয়ে মাছই ভাজতেছি, কি বুদ্ধি আমার, তাই না? আজকে তেলটা বেঁচে গেল, মাছের তেল দিয়ে মাছই রান্না করব। সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি, সাদা তেল, সয়াবিন তেল দিয়ে তারপরে যে মাছটাকে আমি ভুনা করব এই যে ই দিয়ে, আর টমেটো আর বেগুন দিয়ে রান্না করব, আর অন্য কিছু দেইনি। আপুরা আমাদেরকে তো খালি বলেন যে আপু এত এত সবজি দাও কেন, এই জন্য আপুরা আজকে আমি অল্প সবজি দিয়েছি, বেশি সবজি দিইনি।
এই তো ময় মশলা কষিয়ে বেগুনটা ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে যে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই তো ভর্তা, ভর্তা প্রেমিকরা কই, দেখো আমি কত সুন্দর ভর্তা করছি। এই ভর্তাটা খেলে না তোমরা সবাই ভর্তা প্রেমে পড়ে যাবে। আর এত মজা হয়েছিল ভর্তা, যে সিম ভর্তা যে ভেজে ভর্তা করলে যে এত মজা হয় আগে জানতাম না, এই প্রথম খেলাম, প্রথম খেয়েই তো এর প্রেমে পড়ে গেছি। যাই হোক, আমার কিন্তু সিম ভর্তাটা হয়ে গেছে। এখন বেগুন ভর্তা করব। আর বেগুন ভর্তাটাও মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। ভেজে নিয়ে ভর্তা করলে অনেক স্বাদ লাগে। ভেজে ভর্তা অনেক দিনই খেয়েছি। আর এই তো আমার দুইটা ভর্তাই হয়ে গেছে। আজ মাছ রেখে শুধু ভর্তা ভাতি খেয়ে।